এক লাখ আটত্রিশ চল্লিশ।
চল্লিশ, আটত্রিশ, সাঁত্রিশ।
আচ্ছা, এক লাখ সাঁত্রিশ আটত্রিশ, এবারে এক লাখ তিরিশ পার করে নিয়ে আছে এক লাখ পনেরো।
আছে পনেরো।
বাজার বুঝে কম আছে?
জি আছে।
আচ্ছা, বাজার বুঝে কম আছে, এক লাখ পনেরো হাজার টাকা মূলত বেচা কেনা করা নিয়ে। আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দক্ষিণবঙ্গের অন্যতম একটা হাট চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা গরুর হাটে। আর এই হাট থেকে দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী গরু কি পরিমাণে আমদানি হয়েছে, কেমন দামে বেচা কেনা চলছে, সেই সকল তথ্য দিব, দাম দর জানাবো, জানানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী মোটামুটি লাল একটা গরু দেখাবো, জানাবো কেমন বয়স, কি জাত, কত টাকা চাচ্ছে, কেমন দামে বেচা কেনা করবে আলমডাঙ্গার হাট থেকে। ভাই ভাই আসসালামু আলাইকুম। গরু কাদের আপনাদের?
ওয়ালাইকুম আসসালাম।
কত চাচ্ছেন ভাইজান?
গরু চাচ্ছে এক লাখ আশি।
এক লাখ আশি।
আশি।
কি জাতের গরু বলছেন?
এটা হচ্ছে দেশি।
দেশি গরু, চাচ্ছে এক লাখ আশি হাজার টাকা। চাওয়া দাম মূলত এক লাখ আশি হাজার টাকা আলমডাঙ্গার হাট থেকে। ভাইজান বেচা কেনা নিয়ে আছে কেমন?
ষাট সত্তর হলে দিয়ে দেবো।
এক লাখ ষাট সত্তর। আচ্ছা, এক লাখ ষাট সত্তর হাজার টাকা মূলত বেচা কেনা নিয়ে। দেখাবো আরো কিছু কুরবানি উপযোগী গরু, মাঝারি সাইজের গরু, দাম দর জানাবো। সাদা গরু সিন্ধি জাতের, কত চাচ্ছেন কাকা?
এই যে একশো আশি।
এক লাখ আশি। দাঁতে আছে কয়টা?
দুইশো
দুই দাঁতের গরু, এক লাখ আশি হাজার টাকা মূলত চাওয়া দাম। আসলে গরুর আমদানি হয়েছে এমন আকারে দেখানোর মতো পরিবেশ নাই, তারপরেও হাট ঘুরে ঘুরে এক একটা করে গরুর দাম দর জানানোর চেষ্টা করছি। তো কত হলে বিক্রি করা যায়?
ষাটটা ঠেলে বেরো।
কত ষাট কাকা?
এক ষাট।
এক লাখ ষাট। এই যে গরুটা মূলত এক লাখ ষাট হাজার টাকায় বেচা কেনা করার নিয়ত আলমডাঙ্গার হাট থেকে। কাকা কত চাচ্ছেন? এক লাখ পঞ্চাশ। বেচা কেনা কত? এক লাখ চল্লিশ হাজার টাকা। এই যে গরুটা বেচা কেনা এক লাখ চল্লিশ হাজার টাকা আলমডাঙ্গার হাট থেকে। দেখাচ্ছি, দাম দর জানানোর চেষ্টা করছি। কাকা কত চাচ্ছেন?
এরা দাম চাচ্ছে একশো পঁচাত্তর।
কি দেশি?
দেশি।
এক লাখ পঁচাত্তর।
পঁচাত্তর।
এত বেশি? এক লাখ পঁচাত্তর হাজার টাকা, এক লাখ পঁচাত্তর। গরুর তো আমদানি হয়েছে প্রচুর মাশাল্লাহ।
দেখা যাক, দাম বলবে না, পাঁচজন দাম বলবে তারপরে কাছে।
আচ্ছা, একটু আমাদেরকে ধারণা দেন কত হলে ছাড়া যায়।
হুম, ধারণা এখন পাঁচটা লোক দাম না বলে কিছু বোঝা যাবে না।
তা তো বোঝা যায় না, আমরা যেহেতু আসছি আপনার কাছে, আমাদেরকে একটু অবশ্যই বলবেন যে কত টাকা টার্গেট আছে বেচা কেনার।
করেন চল্লিশ পঁয়তাল্লিশ
এক লাখ চল্লিশ পঁয়তাল্লিশ। আচ্ছা হ্যাঁ আচ্ছা,
টার্গেট, তার ভিতরে দেখা দু পাঁচ হাজার কম আর বেশি সেটা হলো পরে।
বেচা কেনা পরে এক লাখ চল্লিশ পঁয়তাল্লিশ এখন নিয়ে কমও হইতে পারে, বেশিও হইতে পারে।
হ্যাঁ নিয়ে বেশি হতে পারে।
আচ্ছা, এই যে গরুটা দেখছেন দেশি জাতের গরু, আহ চাওয়া দাম ছিল বেশি, তবে বেচা কেনা এক লাখ চল্লিশ পঁয়তাল্লিশ।
হ্যাঁ।
সর্বশেষ বাজার বুঝে বেশ কিছু হয়তো বা কম টাকায় বেচা কেনা হবে। আলমডাঙ্গার হাট থেকে গরু দেখাচ্ছি, দাম দর জানাচ্ছি, জানানোর চেষ্টা করছি। সাদা গরু, দেশি জাতের গরু। ভাই কার গরু, কার কত চাচ্ছেন?
দাম এক লাখ পঞ্চান্ন,
এক লাখ পঞ্চান্ন। এই যে গরুটা চাচ্ছে এক লাখ পঞ্চান্ন হাজার টাকা। দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী। দাঁতে আছে কয়টা ভাইজান?
দাদা দুইটা
দুই দাঁত। কুরবানিতে যাবে। কেমন দাম বলছে কুরবানির কাস্টমার?
পঁয়ত্রিশ তিরিশ, এক একজন এক এক রকম দাম বলছে।
এক লাখ সর্বোচ্চ পঁয়ত্রিশ। আচ্ছা, সর্বোচ্চ এক লাখ পঁয়ত্রিশ পর্যন্ত দাম হয়েছে, তবে বেচা কেনা আসলে বাজার বুঝেই হবে। আমরা জাস্ট আপনাদেরকে এক একটা করে গরু দেখাই, দাম দর জানাই, জানানোর চেষ্টা করি কি সকল দামে বেচা কেনা চলছে দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী বড় বড় গরু, মাঝারি সাইজের গরু আলমডাঙ্গার গরুর হাট থেকে। কাকা কত চাচ্ছেন?
একশো আশি।
এক লাখ আশি। এক লাখ আশি হাজার টাকা। মোটামুটি কোয়ালিটি ফুল গরু, চোখে বাঁধার মতো গরু নাকি?
হ্যাঁ কাকা।
কুরবানির কাস্টমার দাম বলছে, কেমন বলছে?
হ্যাঁ বলছে চল্লিশ বলছি, চল্লিশ আটত্রিশ সাঁত্রিশ।
এক লাখ আটত্রিশ চল্লিশ। আচ্ছা, এক লাখ সাঁইত্রিশ আটত্রিশ, এভারেজ এক লাখ তিরিশ পার করে দাম হচ্ছে। তবে বেচাকেনা বাজার বুঝে হবে। আমরা জাস্ট আপনাদেরকে ভিডিওতে ধারণা দেওয়ার চেষ্টা করছি যে আজকের হাট থেকে দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী গরুগুলা কি সকল দামে বেচা কেনা চলছে। ভাই দেশাল নাকি এটা গরু কার? কাকা ভালো আছেন? কত চাচ্ছেন?
এক লাখ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ। দেশাল না সিন্ধি?
দেড়শাল পঁয়তাল্লিশ।
দেশাল। এক লাখ কম আছে?
এখন দামের মুখে যে খুঁজে আসে কেরম বলে দেখি,
আচ্ছা, এক লাখ পঁয়তাল্লিশ মূলত চাচ্ছে এই যে গরুটা। বেচা কেনা আসলে বাজার বুঝেই হবে। আমরা তারপরেও ওনার মুখ থেকে শুনবো কত টাকা বেচা কেনা নিয়ত আছে আপনার।
চল্লিশ হলে দিয়ে দেবো।
এক লাখ চল্লিশ হলে দিয়ে দেবেন, তবে কাস্টমার দিবে দাম কম নাকি চল্লিশের?
জি।
আচ্ছা আচ্ছা, এক লাখ চল্লিশ মূলত বেচা কেনা নিয়ে, তবে কাস্টমার দাম দিবে এক লাখ চল্লিশ ভেঙে। দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী কালারফুল গরুতে কিন্তু জমে উঠেছে আলমডাঙ্গা গরুর বাজার। আসি হাটের একেবারে এক সাইডে, এখান থেকে কি পরিমাণে আমদানি হয়েছে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। কাকা ভালো আছেন? বাজার কেমন চলছে?
বাজার ভালো নাই।
কুরবানির বাজার তাও ভালো না?
না, বেচে না আছে কোনো জায়গায় দিন হাটে।
বেচা না কম।
বেচা কেনা কম। আপনি তো ব্যবসায়ী,
না না, আমি
নিজের বাসার গরু। আচ্ছা আচ্ছা, বাসার গরু। কত চাচ্ছেন? এক লাখ পঞ্চাশ। দাঁতে কয়টা? চার দাঁতের গরু। আলমডাঙ্গার হাট থেকে নিজের বাসার গরু চাচ্ছে এক লাখ পঞ্চাশ হাজার টাকা। তো কাকা বেচা কেনা নিয়ে আছে কেমন, টার্গেট কেমন?
ওই তিরিশ তিরিশ তিরিশ।
এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ হাজার টাকা মূলত বেচা কেনা করার নিয়ত। গরু কিন্তু এখনো আসতেছে, আমদানি হচ্ছে চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা গরুর হাটে। কেউ গরু কিনতেছে, কেউ গরু আনতেছে, কেউ গরুর দাম দর করতেছে। কাকা ভালো আছেন? দেশি কত চাচ্ছেন?
চাচ্ছে একশো তিরিশ,
এক লাখ তিরিশ। দেশি গরু চাচ্ছে এক লাখ তিরিশ হাজার। যদি আপনাদেরকে দেখায় এক লাখ তিরিশ হাজার টাকা, সুঠাম দেহের এক লাখ তিরিশ হাজার টাকা, দেশি জাতের ছোট মোটো একটা গরু, লাল গরু। কাকা বেচা কেনার নিয়ত আছে কেমন আপনার?
কুড়ি হাজার।
এক লাখ কুড়ি, এক লাখ কুড়ি হাজার টাকা বেচা কেনার নিয়ত। তবে বাজার বুঝে কিছু টাকা কমে বেচা কেনা হবে। দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। ভাই, ভাইজান ভালো আছেন? আপনার পরম যত্নের গরু বাসার নাকি?
বাসার ভাই।
বাসার গরু, অনেক যত্নের গরু নাকি? কত চাচ্ছেন?
একশো পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি। যদি একটু দেখায় আপনাদেরকে। ভাই কি এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা মূলত চাওয়া দাম। তো কাকা বেচা কেনার আসলে নিয়ত আছে কেমন?
দেড়শো পর্যন্ত নিয়ে।
এক লাখ পঞ্চাশ, বাজার বুঝে কম হতে পারে নাকি?
হ্যাঁ হ্যাঁ, দুই দাম।
তো কয় দাঁতের গরু এটা? দুই দাঁতের গরু, দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী দুই দাঁতের গরু। বেচা কেনার নিয়ত এক লাখ পঞ্চাশ পর্যন্ত, বাজার বুঝেই বেচা কেনা হবে সর্বশেষ। আমরা দেখাচ্ছি আসলে দাম দর জানাচ্ছি দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী গরু কি সকল দামে বেচা কেনা চলছে। সিন্ধি জাতের গরু, মোটামুটি কালারফুল গরু। কাকা ভালো আছেন আপনি?
জি ভালো আছে।
গরু তো আপনার?
গরু আমার কাকার।
আপনার কাকার। দাম দর বলেন কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি দুশো বিশ।
দুই লাখ বিশ। এত বেশি চাইছেন, মাশাআল্লাহ।
চা তারা তো হবে না, তার বলবে
চাইতে তো হবে নাকি? আচ্ছা, কম চাইলে তো দাম কমে আসবে।
কমে আসবে।
দুই লাখ বিশ। দাঁতে আছে কয়টা কাকা?
দাঁত আছে দুইটা।
দুই দাঁতের গরু চাচ্ছে দুই লাখ বিশ হাজার টাকা। দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী গরু আলমডাঙ্গার হাট থেকে। আপনার গরু বাসার গরু না ব্যবসার? বাসার। দুই লাখ বিশ তো চাইছে আপনার কাকা। আর বেচা কেনার নিয়ত কেমন? সঠিক তথ্য দিবেন। দুই দুইশো, তবে অধিকাংশ দাম দুই ভেঙে হয় নাকি? এক লাখ আশিতে হয় না বেশি হচ্ছে?
একটু বেশি বলে। আচ্ছা, এক লাখ আশি পঁচাশি বা কিছুটা কম বেশি এরই মধ্যে বেচা কেনা হবে। দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী ষাঁড় গরু, লাল গরু, কালারফুল গরু আমদানি কিন্তু হয়েছে প্রচুর পরিমাণে। দেখাচ্ছি, দাম দর জানাচ্ছি, জানানোর চেষ্টা করছি। একটু কাবু গরু ভাই, একটু কাবু কেন? এটা খাওয়া হয়নি ঠিক মতো?
এটা কিনা গরু ভাই, আমাদের ব্যবসার দাম
কিনা গরু আপনার? আচ্ছা আচ্ছা, আপনি ব্যবসায়ী। কত চাচ্ছেন ভাইজান?
পঁচিশ আছে ভাই, একশো পঁচিশ।
কত? পঁচিশ? এক লাখ পঁচিশ। এই যে গরুটা চাচ্ছে মূলত এক লাখ পঁচিশ, একটু কাবু টাইপের গরু, শাহিওয়াল গরু, তাই তো ভাই? দাঁতে আছে কয়টা?
দুইটা ভাই।
দুই দাঁত, কুরবানিতে যাবে।
জি যাবে।
এখন কত চাচ্ছেন আপনি?
একশো পঁচিশ আছে ভাই।
এক লাখ পঁচিশ। আর বেচা কেনার নিয়ত আছে
আছে পনেরো।
এক লাখ পনেরো। বাজার বুঝে কম আছে?
জি আছে।
আচ্ছা, বাজার বুঝে কম আছে। এক লাখ পনেরো হাজার টাকা মূলত বেচা কেনা করার নিয়ত। ইতিমধ্যে কিন্তু গরু হাট থেকে বের হয়ে যাচ্ছে, কেউ গরু আনতেছে, কেউ গরু দাম দর করতেছে। তার মধ্যে থেকে এক একটা করে গরু দেখাচ্ছি, দাম দর জানাচ্ছি, জানানোর চেষ্টা করছি কি সকল দামে বেচা কেনা চলছে। আলমডাঙ্গার গরুর হাট থেকে এক লটে তিনটা গরু দেখাবো, জানাবো এক একটা করে কেমন টাকা চাচ্ছে বা কেমন টাকা আসলে বেচা কেনা করবে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই ভালো আছি।
এই হাটটার নাম কি ভাই?
শিয়াল এই আলমডাঙ্গার হাট ভাই।
আলমডাঙ্গার হাট, চুয়াডাঙ্গা জেলা। ঐতিহাসিক হাট তো নাকি?
জি ভাই।
সপ্তাহে একদিন, প্রতি বুধবার সপ্তাহে একদিন।
জি
গরু আছে তিনটা ভাইজান, এভারেজ তিনটা লটে চাচ্ছেন নাকি খুলে খুলে চান?
জি ভাই তিনটা খুলে খুলে ভাই।
খুলে খুলে। প্রথমটা একটু দেখান ভাই, দাম জানান।
ভাই দাম চাচ্ছি একশো ষাট।
এক লাখ ষাট। প্রথম যে গরুটা দেখছেন চাচ্ছে এক লাখ ষাট হাজার টাকা। দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী গরু এক লাখ ষাট। একটু যদি ভালোভাবে দেখায় আপনাদেরকে। ভাইজান বেচা কেনা কম আছে তো নাকি?
হ্যাঁ ভাই কম তো আছে।
আমাদেরকে একটু সঠিক তথ্য দিবেন প্রত্যেকটা গরুই, যে আসলে কেমন দাম বলছে বা আপনার নিয়ত কেমন।
তিরিশ চল্লিশ।
এক লাখ তিরিশ।
তিরিশ চল্লিশ।
আচ্ছা, এই যে প্রথম গরুটা এক লাখ তিরিশ হাজার টাকায় বেচা কেনা করার নিয়ত। তারপরেও বাজার বুঝে যখন কাস্টমার কিনবে, টাকা দিবে, দরদাম করবে, কিছুটা হয়তো বা কম বেশি হতে পারে। দ্বিতীয় গরুটা আপনাদেরকে দেখাবো, দাম দর জানাবো, কতটুকু মাংসের ওয়েট দিচ্ছে, কয় দাঁত, সব তথ্য দেওয়ার চেষ্টা করব। দুই নম্বর গরুটা, বড় ভাই দুই নম্বর গরুটা মাংসের ওয়েট কেমন দিচ্ছেন
সাড়ে চার মণ।
আর বেচা কেনার নিয়ত?
ও ভাই দেড়শো।
এক লাখ পঞ্চাশ।
দেড়শো।
এক লাখ পঞ্চাশ। এই যে গরুটা এক লাখ পঞ্চাশ হাজার টাকা মূলত বেচা কেনা করার নিয়ত। দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী গরু। সর্বশেষ গরুটা জানাবো কয় দাঁত বা কত টাকায় বেচা কেনা করবে। কত চাচ্ছেন? এক লাখ পঞ্চাশ। এত বেশি চাইছেন ভাইজান? বেশি না? আচ্ছা, একটু সঠিক তথ্য দিবেন আসলে কেমন দাম হচ্ছে বা কেমন টাকায় বেচা কেনা করা যায় গরুটা।
এক লাখ চল্লিশ আপনার নিয়ত। বাজার বুঝে কম দাম হচ্ছে নাকি?
একটু কম হচ্ছে, চল্লিশ ভেঙে ভেঙে খরচ।
আচ্ছা, চল্লিশ ভেঙে ভেঙে বলছে, চল্লিশ ভেঙে ভেঙে দাম হচ্ছে। সর্বশেষ গরুটা আপনাদেরকে আরো একবার দেখাবো। শেষের গরুটা এক লাখ চল্লিশ ভেঙে দাম হচ্ছে। বেচা কেনা আসলে বাজার বুঝেই হবে সর্বশেষ। তো আলমডাঙ্গার হাট থেকে আপনাদেরকে দুই হাজার পঁচিশ কুরবানির বেশ কিছু গরু দেখালাম, দাম দর জানালাম, জানানোর চেষ্টা করলাম। তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আশা করি পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটির সাথেই থাকবেন।